সম্মানিত সুধীমণ্ডলী, আজ আমি ক্যামেরার সামনে উপস্থিত হয়েছি একেবারে নতুন কিছু প্রাপ্তির প্রাণস্পন্দিত অনুভূতি নিয়ে, যা একান্তই আপনাদের ভালোবাসার দান। সত্যি ইউটিউব কর্তৃপক্ষ কর্তৃক প্রদানকৃত এই সম্মাননা বা প্লে বাটনটি পরোক্ষভাবে আমার অর্জন হলেও প্রত্যক্ষভাবে আপনাদেরই অর্জন, আপনাদের ভালোবাসার দান, যারা আমাকে সার্বিকভাবে মানসিকভাবে সবসময় সহযোগিতা করেছেন তাদের নিকট অকৃত্রিম কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এখানে প্লে বাটনটি একটু আমরা দেখে নিতে পারি। প্রথমে রয়েছে ইউটিউবের লোগো, তারপরে আমার চ্যানেলের নাম N A Y A N, একটি স্পেস দিয়ে গণিতের ফোর, তারপরে B A N G L A Bangla. আমি এখানে ফোর অঙ্কটি ব্যবহার করেছি বিশেষ অর্থে, অর্থাৎ ফর, নয়ন ফর বাংলা, এইরকম ভাব প্রকাশ করবার জন্য। এই বিষয়ে আমি একটু প্রাসঙ্গিক কথা বলতে চাচ্ছি। দেখুন, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে যত ফল, নারী দিল তাহে রূপ রস সুধা গন্ধ সুনির্মল। সত্যি এই সাফল্য অর্জনে আমাকেও ক্যামেরার পেছন থেকে সহযোগিতা করেছে আমার সহধর্মিণী, এজন্য তার প্রতি অকৃত্রিম ধন্যবাদ এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আজকের এই পর্যায়ে পৌঁছানোর একেবারে গোড়ার কথাটিও বলা প্রয়োজন। এই সাফল্য অর্জন করতে আমার সময় লেগেছে পুরো তিনটি বছর। সেখানে সক্রিয় ভূমিকা পালন করেছে জে বিডিআইটি তথা জাগরণ বাংলাদেশ IT. জাগরণ বাংলাদেশ আইটির উদ্যোক্তা বিক্রম কুমার সরকার আমাকে সর্বপ্রথম ওয়েব ডিজাইনের কাজ শিখিয়ে দেয়। বর্তমানেও আমি ওয়েব ডিজাইনের কাজ করছি। মাঝে বিক্রম সরকার আমাকে ভিডিও এডিটিং শিখিয়ে দিতে লাগলো। সে সময় আমি নিজেও জানি না ভিডিও এডিটিং শিখে আমি কি কাজে লাগতে পারি। পরবর্তীতে জাগরণ বাংলাদেশ IT থেকেই অনুপ্রেরণা পেলাম যে আমি যে বিষয়টি ভালো উপস্থাপন করার উপযুক্ত সেই বিষয়টি যদি ভিডিও আকারে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করি, তাহলে সেখান থেকে একটি সম্মানজনক উপার্জন করাও সম্ভব, আবার জনকল্যাণমূলক কর্মটিও করা সম্ভব। যেহেতু আমি শিক্ষকতা পেশায় নিয়োজিত, বাংলা ব্যাকরণ ও সাহিত্য পড়িয়ে থাকি, আমি চিন্তা করলাম বাংলা ব্যাকরণ ও সাহিত্য চর্চা করে যদি আমি আমার চ্যানেলে আপলোড করি তাহলে শ্রেণীকক্ষেও ভালো পাঠদান করতে সক্ষম হব, পাশাপাশি বাড়তি কিছু উপার্জনের মাধ্যমে সচ্ছলতার গতিকে আরেক ধাপ বাড়িয়ে নিতে পারবো।
সেই দৃষ্টিভঙ্গি থেকেই পরিকল্পনা মোতাবেক কাজ আরম্ভ করি। প্রথম পুরো একটি বছর হতাশার দোলাচলতায় দুলছিলাম, কেননা কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করা সম্ভব হচ্ছিল না বা আসছিল না। ওই যে প্রত্যেকটি সাফল্যের পেছনে কিছু ব্যর্থতা থেকেই থাকে। তবে বুঝেছি, ব্যর্থতাগুলোকে যদি অভিজ্ঞতা হিসেবে কাজে লাগাই তাহলে সাফল্য অর্জনের পথ সুগম হয়, এটা নিশ্চিত। ঠিক তেমনিভাবে আমি খেয়াল করলাম আমার ব্যর্থতার কারণটি কি বা ব্যর্থতাগুলো কোথায়। ব্যর্থতার কারণ আমি নির্ণয় করতে পেরেছিলাম। কারণ ছিল আমার উপস্থাপিত শিখনগুলো যথোপযুক্ত নয় বা আকর্ষণীয় হচ্ছে না। আমি তখন আত্মপ্রতিযোগিতার মাধ্যমে নিজের উন্নয়ন করবার চেষ্টা করলাম। চেষ্টা করলাম কিভাবে শিখনগুলোকে আগের চেয়ে আরো আকর্ষণীয় ও কল্যাণকর করা যায়। এভাবে ধৈর্যের সাথে একাগ্র চিত্তে পরিশ্রম করে পুরো তিন বছর পর আজ এ পর্যায়ে পৌঁছতে সক্ষম হয়েছি। তবে আমি আবারও বলছি, এই অর্জনের বড় কৃতিত্ব হলো আমার দর্শক পক্ষ, যেটাকে ইংরেজিতে বলা হয় পুরো অডিয়েন্স, যারা আমার শিখনগুলো দেখেন, আন্তরিকতার সাথে সার্বিকভাবে সহযোগিতা করেন, কল্যাণ কামনা করেন, তাদের তাদের সহযোগিতাই আমার সাফল্যের চাবিকাঠি। আরেকটি বিষয় বলি, আমি যদি বাংলা ব্যাকরণ ও সাহিত্য ছাড়া ভিন্ন কোনো অভিজ্ঞতা নিয়ে কাজ শুরু করতাম তাহলে হয়তো এই সাফল্য আরো আগেও আসতে পারত। কেননা বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলা ব্যাকরণ ও সাহিত্যকে অনেকেই উপযুক্ত গুরুত্বের সাথে গ্রহণ করেন না, এটাকে অনেকেই এক প্রকার অবহেলার দৃষ্টিতে বিচার করে। কিন্তু আমি খেয়াল করে দেখেছি যে সকল শিক্ষার্থী তাদের একাডেমিক পরীক্ষার ফলাফল ভালো করতে পারে না বা সন্তোষজনক ফলাফল অর্জন করতে ব্যর্থ হয়, তাদের অধিকাংশ জনেরই বাংলা ব্যাকরণ এবং বাংলা সাহিত্যে ভালো ফলাফল করতে পারেনি। সেজন্য আমার সকলের উদ্দেশ্যে পরামর্শ হলো, কোনো বিষয়কেই ক্ষুদ্র বা অবহেলার দৃষ্টিতে দেখা উচিত নয়। প্রত্যেকটি পাঠ্য বিষয়কেই গুরুত্ব সহকারে সচেতনতার সাথে এবং আন্তরিকতার সাথে গ্রহণ করতে হবে, তবেই সাফল্য এসে হাতের নাগালে ধরা দেবে। তেমনিভাবে আপনারা যারা ইউটিউব নিয়ে কাজ করছেন বা কাজ করতে আগ্রহ প্রকাশ করছেন, তাদের উদ্দেশ্যে একটি কথা বলি। আপনারা কোনো একজন ইউটিউবারের সফলতা দেখে হুমড়ি খেয়ে তার প্রতি দৌড়াবেন না বা তাকে অনুকরণ করতে যাবেন না। হ্যাঁ, আপনি কাউকে না কাউকে অনুসরণ করতেই পারেন, কিন্তু অনুকরণ নয়।
অনুকরণ করতে গেলে আপনার নিজস্ব প্রতিভার বিকাশ ঘটবে না বা প্রকাশও ঘটবে না। তাই বলছি, অনুকরণ নয়, বরং আত্মপ্রতিযোগিতার মাধ্যমে নিজের কাজকে আরো পরিপূর্ণ করে তুলুন। দেশ ও দশের কল্যাণে অংশগ্রহণ করুন, তাতে দেখবেন চরম সাফল্যের পরম স্বাদ আপনিই পাবেন। যাই হোক, কথা হয়তো বা প্রসঙ্গের মধ্যে থেকেও অপ্রাসঙ্গিক কিছু বলে ফেলেছি, এজন্য সকলের নিকট ক্ষমা প্রার্থনা করছি আর সকলের নিকট আরও একবার আশীর্বাদ প্রার্থনা করছি। এই হলো আমার প্লে বাটন। আমি আরও স্পষ্টভাবে দেখাবার জন্য ক্যামেরার সামনে এগিয়ে ধরেছি। দেখে নিন, N A Y A N, তারপরে একটি স্পেস, তারপরে four, B A N G L A, Bangla, Nayan for Bangla, এই অর্থে ফোর কথাটি ব্যবহার করেছি। আপনারা যদি আমাকে বর্তমানের মতো আন্তরিকতার সাথে সহযোগিতা চালিয়ে যান, আশা করছি সেবাটি আমি দীর্ঘ দিন পর্যন্ত চালিয়ে যেতে পারবো।